নমস্কার, Swami Talks with Sudeep চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বৌদ্ধ ধর্ম এবং বৈষ্ণব ধর্ম এক নাকি আলাদা, এই বিষয়ে স্বামী বিবেকানন্দ কি বলেছিলেন তাই নিয়েই আজ আমাদের এই ভিডিও। এক শিষ্য স্বামীজিকে প্রশ্ন করেন, মাছ মাংস খাওয়া উচিত না অনুচিত? এ বিষয়ে স্বামীজি বলেন, মাছ মাংস খাওয়া উচিত। এরপরেই শিষ্য প্রশ্ন করেন, মাছ মাংস খেলে যদি উপকার হয় তাহলে বৌদ্ধ এবং বৈষ্ণব ধর্মে অহিংসাকে পরম ধর্ম বলা হয়েছে কেন? এর উত্তরে স্বামীজি বলেন, বৌদ্ধ এবং বৈষ্ণব ধর্ম আলাদা নয়। বৌদ্ধ ধর্ম মরে যাবার সময় হিন্দু ধর্ম তার কতগুলি নিয়ম নিজেদের ভিতর ঢুকিয়ে আপনার করে নিয়েছিল। ওই ধর্মই এখন ভারতবর্ষে বৈষ্ণব ধর্ম নামে বিখ্যাত। অহিংসা পরম ধর্ম, বৌদ্ধ ধর্মের এই মত খুব ভালো, তবে অধিকারী বিচার না করে বলপূর্বক রাজশাসনের দ্বারা ওই মত জনসাধারণের সকলের উপর চালাতে গিয়ে বৌদ্ধ ধর্ম দেশের মাথাটি একেবারে খেয়ে দিয়ে গেছে। ফলে হয়েছে এই যে লোকে পিঁপড়েকে চিনি দিচ্ছে আর টাকার জন্য ভাইয়ের সর্বনাশ করছে। অমন বক ধার্মিক এই জীবনে অনেক দেখেছি। অন্য পক্ষে দেখ, বৈদিক এবং মনুর উক্ত ধর্মে মাছ মাংস এগুলো খাবার বিধান রয়েছে, আবার অহিংসার কথাও আছে। শ্রুতি বলছে মা হিংসাত সর্বভূতানি, মনুও বলছেন নিবৃত্তিস্তু মহাফলা। এরপর শিষ্য প্রশ্ন করেন, কিন্তু মহাশয়, আমি এমন দেখেছি যে ধর্মের দিকে একটু ঝোঁক হলেই মানুষ আগে মাছ মাংস ছেড়ে দেয়। অনেকের চোখে মাছ মাংস খাওয়াটা একটা ব্যভিচার, পাপ। এই যে জিনিসটা, এটা কোথা থেকে এলো? স্বামীজি তার উত্তরে বললেন, কোথা থেকে এলো তা জেনে তোর দরকার কি? তবে ওই মত ঢুকে যে তোদের সমাজ ও দেশের সর্বনাশ সাধন করছে তা তো দেখতেই পাচ্ছিস। তিনি উদাহরণ দিয়ে বলেন, পূর্ববঙ্গের লোকেরা মাছ মাংস খায়, কচ্ছপ খায়, তাই পশ্চিমবাংলার লোকের চেয়ে তাদের শরীর অনেক সুস্থ। তিনি বলেন, অর্থাৎ স্বামীজি বলেন, তোদের পূর্ব বাংলার বড় মানুষেরাও এখনও রাত্রে লুচি বা রুটি খেতে শেখেনি, তাই আমাদের দেশের লোকগুলোর মতো অম্বলের ব্যারামে ভোগে না। শুনেছি পূর্ব বাংলার পাড়াগাঁয়ে লোকে অম্বলের ব্যারাম কাকে বলে তা বুঝতেই পারে না। যে শিষ্যের সাথে স্বামীজির কথা হচ্ছিল সেই শিষ্য পূর্ববঙ্গের বাসিন্দা।
শিষ্য এরপর স্বামীজিকে প্রশ্ন করেন, কিন্তু স্বামীজি মাছ মাংসতে তো রজগুণ বাড়ায়। স্বামীজি বলেন, আমি তো তাই চাই, এখন রজগুণের দরকার। দেশের যেসব লোককে এখন সত্যগুণী বলে মনে করছিস তাদের ভেতর পনেরো আনা লোকই ঘোর তমভাবাপন্ন, এক আনা লোক সত্যগুণী মেলে তো ঢের। এখন চায় প্রবল রজগুণের তাণ্ডব উদ্দীপনা। তাই বলছিলাম মাছ মাংস খুব খাবি। কেমন লাগলো আমাদের এই ভিডিও অবশ্যই জানান কমেন্ট বক্সে। স্বামীজির এই মতের সাথে আপনার মত কি এক নাকি আলাদা সেটিও জানান কমেন্ট বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।